হলো। আমি আট দশ তারিখের দিকে আমি খোঁজ করতে লাগলাম আহ আসিফ নজরুল সাহেবকে। আমি তার বাসায় গেলাম, তার বাসায় গেলাম। সে কয়েকদিন পর প্রফেসর প্রফেসরকে নিয়ে ভিতরে কথা বলছিল, আমরা বারান্দায় ছিলাম। আমি আমার সাথে মেজর মিজানকে নিয়ে গেলাম, রিটায়ার্ড একজন officer, and he has all the papers and he all the documentation and he has more knowledge than anybody else about B D R, a lot of people about B D R killing. আমরা দুজনে খুব উৎসাহ নিয়ে আমরা গেলাম। তো আমরা জিজ্ঞাসা করলাম, বলে হ্যাঁ ঠিক আছে ভাই আপনি এসেছেন। আমি তার সাথে বিশ পঁচিশ বছর ধরে কাজ করি আসিফ নজরুল সাহেবের সাথে। তো তখন দেখলাম যে উনি he is not that same person, or maybe he was putting up a front all this time. হ্যাঁ, তো আমার সাথে মানে একটা অপরিচিত লোকের মতন কথা বললেন। তো উনি বললেন যে এটা এখন করা সম্ভব না, এটা এখন এটা করবো না। হ্যাঁ বললাম কেন? এটার মাধ্যমে আপনি পুরা সেনাবাহিনীকে আপনি একটা জায়গায় নিয়ে যাওয়া যাবে যে তারা কোনোদিন কথা বলতে পারেনি, যারা কথা বলেছে চাকরি গেছে, জেলে গেছে, গায়েব হয়েছে, গুম হয়েছে। হ্যাঁ, এই এতগুলো অফিসার এই একরকম একটা যুদ্ধ চালিয়ে গেছে এই এই বিডিআর কিলিং এর বিরুদ্ধে। আপনি এখন এটা ফেস করবেন না, আপনি কখন করবেন? উনি বললেন যে না, এখন অপারেট করা সম্ভব না। আমি তখন বুঝতে পারলাম যে এই প্রেজেন্ট আর্মি ইন পাওয়ার, এই জেনারেল ওয়াকাররা এখন এটা চাচ্ছেন, কারণ তাদের তাহলে তারা কাঠগড়া।
তো আ- আসিফ নজরুলকে আপনি জিজ্ঞেস করেন নাই যে এটা কি আপনারই মতামত নাকি আ- আ মানে এটা সরকারের পলিসি, কি কারণে করবেন না, এরকম কোনো প্রশ্ন করেছিলেন?
আমি যখন এটা নিয়ে অ্যাগ্রেসিভ হতে লাগলাম, হ্যাঁ, উনি আমাকে কাট শর্ট করে দিলেন। উনি বললেন যে আমার টাইম আছে, ইয়ে হচ্ছে, আমার এক জায়গায় যেতে হবে, আমি রেডি হয়ে এখন আমি যাবো ওখানে, আমি এখন থাকতে পারছি না আপনার সাথে আর। হ্যাঁ বললাম যে আপনি একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললেন আমাদের সাথে, হ্যাঁ, আর সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছেন, আর এই জিনিসটা আপনারা অ্যাড্রেস করবেন না? আমি তো এই যে মেজর সাহেবকে নিয়ে এসেছি, দুটা মিনিট আপনার সাথে কথা বলবে। বলে কি না, এই ব্যাপারে আমি কোনো কথা বলতে পারবো না। He completely refused to address the fact.
তার মানে এখন যেই বিষয়টা হচ্ছে, এই বিষয়টা মানে এই যে বারবার জামিনের শুনানি হবে, তাদেরকে এই দিন শুনানি করবে, ওই দিন শুনানি করবে, কালকে জামিন হবে, পরশু জামিন হবে, এভাবেই যে নয় মাস ধরে প্রায় সাতবার তারা তারিখ পেছালো। তারিখের দিন এসে তারপরে জাজ সাহেব বলেন যে না আজকে অসুস্থ, কালকে ওনার পাতলা পায়খানা, পরশুদিন বউয়ের সমস্যা, এক এক দিন এক এক কথাবার্তা বলেন। তার মানে এগুলো কি তাহলে মানে আসিফ নজরুলদের পূর্ব পরিকল্পিতই ছিল?
আমার এখন মনে হয় পুরোপুরি সাজানো নাটক, পুরোপুরি সাজানো নাটক। Because আমি যখন জেলে ছিলাম তখন আমি প্রায় বিডিআর এই জওয়ানদের সাথে হ্যাঁ কথা বলেছি। আমি ইয়াং ইয়াং বাচ্চা বাচ্চা লোকজন সমস্ত, হ্যাঁ, তারা বুঝতেও পারেনি, তাদেরকে একদিকে ধাবি নিয়ে গেছে একটা ইয়ে ক্রিয়েট করে।
ক্রিয়েট করে নিয়ে গেছে। যাওয়ার পর তা বলে কি যে আমরা কারোর মারিও নাই, আমরা কোনো গুলিও করি নাই, হ্যাঁ হয়তো দু একজন আকাশে গুলি গুলি ছুড়েছে, হ্যাঁ আজ আমরা এখন বছরের পর বছর আর কি যে কষ্ট, হাত হ্যান্ডকাফ করা, পায়ে বেড়ি লাগানো, হ্যাঁ এই একশো দেড়শোকে যশোর থেকে নিয়ে এসছে, হ্যাঁ ওই সৈয়দপুর থেকে নিয়ে এসছে, চিটাগং থেকে নিয়ে এসছে হাজিরা দেওয়ার জন্য। কি যে কষ্ট, কি যে কষ্ট লাগে। And all of these are just innocent people, they're victims of a big and very meticulously planned conspiracy.
জি, ইশরাক ভাই আমরা আ আ আমরা ধরেন
এখনো সেটা এখনো এখনো সেটা নিয়ে চলছে through this Asif Nazrul and others. Because Asif Nazrul সাহেব উনি ওনার আবির্ভাবটা কেমন করে, উনি সিনে আসলেন কেমন করে, আজকে থেকে বহু বছর আগে ওই জাহানারা ইমাম শহীদ মাতা রুমির মা আমাদের সাথে যোদ্ধা ছিল, রুমি ওই ওই যে ঘাতক দালাল নির্মূল কমিটির উনি একজন ইয়ে হলেন, ছাব্বিশ জনের ইয়ে ছাব্বিশ জনের একজন। সেই সময় উনি প্রেস কভারেজ ইয়ে করলেন, সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন। তারপরে উনি হঠাৎ করে যখন জাহানারা ইমাম মারা গেলেন, ঘাতক দল ব্যাক ইয়েতে চলে গেল বার্নারে, উনি ডক্টর জাফরুল্লাহর উপরে পড়লেন। ডক্টর জাফরুল্লাহকে মানুষ ভালোবাসে, দেশের মানুষ ভালোবাসে, হ্যাঁ মিডিয়া অত্যন্ত ভালোবাসে, কারণ এখানে ওনার উপরে উনি ভর করলেন, ভর করে চলতে থাকলেন চলতে থাকলেন। এই তখনই আমাদের সাথে ঘনিষ্ঠতা বেশি। তারপরে হঠাৎ উনি লাফ দিয়ে ডক্টর প্রফেসর ইউনূসের উপরে, হ্যাঁ এখন হ্যাঁ এমন এক জায়গায় বসে আছেন এবং কল কাঠি ধরছেন ওনারা চারজন মিলে। হ্যাঁ তো ওনারা সবকিছুই ডিসাইড করেন, কার বিচার হবে, কোথায় বিচার হবে, কখন বিচার হবে, কখন নির্বাচন হবে, এটসেট্রা এটসেট্রা। কাজেই আমরা একটা যে খুব ভালো জায়গায় আছি because of doctor Yunus. আমরা অনেক বড় একটা প্রবলেম থেকে আমরা বেঁচে বের হয়ে গেছি, কারণ ভারত আমাদেরকে দিত না, না হলে তাদের সবসময় প্রবলেম ছিল ডক্টর ইউনূসকে নিয়ে। এখন সেটা পার হয়ে গেছি। এখন কিন্তু এই আসিফ নজরুল সাহেবের মতো লোকেরা এখনো সেখানে বিচরণ করছে এবং তারা অনেক কিছুর, আপনি বলছেন যে বিডিআর কিলিং এর কেসের ইয়ে হবে না, আমাদের বিরুদ্ধে যে কেসগুলা, আমি তখন আমেরিকায় থাকি, গেছি আমি আমেরিকা থাকা অবস্থায় আট দশটা কেস আমার বিরুদ্ধে, আমি নাকি ঢাকায় পুলিশের ইয়েতে আমি ককটেল মেরেছি আমি। তো এই যে সমস্ত কেসগুলি আজকে আট মাস হয়ে গেল, আমাদের কেন এখনো গিয়ে হাজিরা দিতে হয়? কেন এই যে কয়েক লক্ষ কেস, কয়েক লক্ষ, বোধহয় পাঁচপান্ন লক্ষ কেস না ওরকম কেস, এগুলি বিএনপি লোকেদের বিরুদ্ধে, হ্যাঁ, সেগুলা কেন উইথড্র করা হচ্ছে না? কেন বিডিআর এটা ফেস করা হবে না? ঠিক আছে, একটা বিচার হতে টাইম লাগে, সময় লাগে। আপনি এদেরকে কেন আপনি জেলে রাখবেন? কেন আপনি বেল দিবেন না? আপনারা জানেন যেটা big, it's a part of a very big conspiracy against the independence and sovereignty of Bangladesh. আপনি কেন যে জায়গায় বসে আছেন আইনমন্ত্রী হিসেবে আপনি কেন দেবেন না? আপনি এখনকার আইনমন্ত্রীর চেহারা দেখেন না কি অবস্থা তার, এই আনিসুল হকের, হ্যাঁ, কি দাবরানি তার, কি পাওয়ার তার, কি ক্ষমতা তার। সে টাকা বানাতে বানাতে তার বাসায়,
যা আপনার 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 আত্মীয়।
আপনি তুললেন বলে আমি এটা ইয়ে করলাম। হ্যাঁ, আমার ফুফাতো ভাই, আমি ওর বড় মামার ছেলে, ও আমার ছোট ফুফুর ছেলে। আমি যখন মাঝে মাঝে, হ্যাঁ, আমাদের বিএনপির হয়তো কেউ কে হাজির করবে, হয়তো ইয়ে করবে, আমার কাছে রিকোয়েস্ট এসছে, আমি গিয়ে বলেছি ভাই কালকে ওনাকে হাজির করবে, ওনার বেলটা দিয়ে দিও। যখন ওর বাসায় গেছি তখন দেখেছি আমি ওনার বাসায় রাত্রি এগারোটা বারোটার সময় আমি দেখেছি চিফ জাস্টিস, আইজি, র্যাবের চিফ, আইজি, ডিআইজি পুলিশের, দমদমা, ভীষণ পাওয়ারফুল।
বিশাল পাওয়ারফুল। হুম, হুম।
এবং এই কোভিডের সময় উনি যখন কোর্ট টোর্ট সবকিছু বন্ধ, উনি উনার বাসায় উনি কোর্ট বসাতেন এবং জাজ আসতো, কনভিক্টকে আনা হতো এবং টাকা পয়সার রফা দফা হয়ে গেলে তার বেল ওখান থেকে হয়ে যেত। এবং সে এত টাকা কামাতো যে তার বাসায় টাকা গোনার মেশিন বসিয়েছিল। ধরেন আপনাকে আমি বেল দিয়ে দেবো, আপনি বড়লোক মানুষ, আপনি বিজনেসম্যান, আপনি ফেসে ফেসে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, আপনি এক কোটি টাকা আপনি আপনি বললেন যে ভাই আমি এখন একটা বেল নিয়ে বাইরে যাই, বাইরে গিয়ে ভাই বিদেশ চলে যাবো, এখন এটা থাকবো না, আমি এক কোটি টাকাই দেবো। এক কোটি টাকা কে গুনবে সারা রাত বসে? মেশিন বসিয়েছেন, টাকা গোনার মেশিন। হ্যাঁ, তারপরে সে became the blue eyed boy of Sheikh Hasina. How? দুদকের সে অ্যাডভাইজার হলো, মেজর ডালিমদের কিলিং এর, এই এই শেখ মুজিবুর রহমান কিলিং এর, এই ডালিম ভাইদের বিরুদ্ধে, হ্যাঁ, এই কেসের সে কর্ণধার হলো। তারপরে বিডিআর কিলিং, এই সমস্ত করে he became the blue eyed boy of Sheikh Hasina. তো দেখলো যে এত টাকা আমি রাখবো কোথায়, আমার একটা ব্যাংক দরকার। সে একটা ব্যাংকও নিল আমার ফুপুর নামে। চেয়ারপারসন কে ব্যাংকের? জাহানারা বেগম, আমার ফুপু। সে মারা গেল পরে তার গার্লফ্রেন্ড তৌফিকা করিম, এখন টাকা পয়সা সবকিছু নিয়ে ভেঙে গেছে কানাডায়। ওকে করলো। তো এখন দেখেন না তার হাতে পিছনে ইয়ে দিয়ে টেনে টেনে নিয়ে যায় নিয়ে আসে। আসিফ নজরুল সাহেব, আপনি এই ক্ষমতা থেকে যাওয়ার পর বিএনপি তো ক্ষমতা আসবে কতদিন পরে, আজ হোক কাল হোক, আপনি ইলেকশন দিতে হবে, নির্বাচন দিতে হবে। আর নির্বাচন আওয়ামী লীগের মতন একটা দলের সাথে পাঞ্জা লড়ে, হ্যাঁ, পনেরো ষোলো বছর রাস্তায় ছিল বিএনপি, আর এখন আওয়ামী লীগ মাঠে নাই। আর আওয়ামী লীগ আগামী একশো বছরে আসতে পারবে না। এই বিডিআর কিলিং থেকে আরম্ভ করে, এই ইলিয়াস আলীর গুম থেকে আরম্ভ করে, চৌধুরী আলমের গুম থেকে আরম্ভ করে, এই বাচ্চাদেরকে, এই মুগ্ধ, এই শান্ত আর আবু সাইদদের মার্ডার, হ্যাঁ, দেখেন কিরকম আওয়ামী লীগাররা কত খারাপ এরা হতে পারে। আমি এই আট মাসে একজনও কেউ কোনো অনুশোচনা করলো না, নো রিমোর্স যে আমরা এদেরকে মেরেছি। আর অনেকে বলে ও তো ক্ষমতায় চলে আসবে,
ওরা তো বলে ওরা বলে ওরা এখন বলে কেউ নাকি মারাই যায় না। এগুলো সব নাটক।
হ্যাঁ সব নাটক, মারা যায় নাই, একশো বছর আসতে পারবে না। আর দশ বার ফাঁসি হবে শেখ হাসিনার মতন লোকদের এবং আনিসুল হকদের মতন লোকদের। Just wait and see, never. আমরা বিএনপি ক্ষমতায় আসুক না আসুক, হ্যাঁ ক্ষমতায় তো আসবেই, এটা তো কোনো ব্যাপারই না। হ্যাঁ, it's just question of time how the thing settles. এই সংস্কার টংস্কার ইয়ে হলে একটি নির্বাচন দিলেই, হ্যাঁ, ম্যাডাম চলে আসছেন, হ্যাঁ, সেটি বিএনপির নতুন রক্তের সঞ্চালন হচ্ছে শরীরে। আর যখন তারেক রহমান সাহেব আসবে, চার পাঁচ কোটি লোক যাবে তার এয়ারপোর্টে আনতে। হ্যাঁ, পছন্দ হোক আর না হোক মানুষের।
সেদিন তারেক রহমান যেদিন দেশে যাবে সেদিন সেদিন আসলে সরকার বিএনপি ক্ষমতায় চলে আসবে। আল মানে ঐদিন আর নির্বাচনের দরকার হবে না পরিস্থিতি যা
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
তো আ উলফাত ভাই আমরা আ শেষ দিকে ই করি আপনার আসিফ নজরুলের যে বিষয়টা আমরা বলছিলাম। মানে আসিফ নজরুল আ এই যে আপনি যে কথাটা বললেন আপনি
আসিফ নজরুল বারবার আপনি আনছেন, is a very small matter. আমরা এত ইম্পর্টেন্স আপনি দিয়ে না, তার এত ইম্পর্টেন্স পাওয়ার মতন তার ইয়ে নাই।
হ্যাঁ। না, কিন্তু সে আপনি নিজেও বললেন যে তার সাথে আপনার দীর্ঘদিনের সম্পর্ক। আপনি যখন তিনি উপদেষ্টা হলেন তারপরে তার চেহারা পাল্টে গেল। মানে এই যে আসিফ নজরুলের যে অ্যা 'প্রথম আলো', ডেইলি স্টার এদের হয়ে মানে, মানে আসিফ নজরুলকে তো বাংলাদেশের মানুষ ভালোবেসেছিল। আমি নিজেও পছন্দ করতাম তাকে। মানে সে ভেতরে, ভেতরে এই যে এগুলো করছে এটা কি মানে এমনিতেই করছে নাকি তাকে অ্যা হানি ট্রাপ-ট্রাপ কোন কিছু দিয়ে করতে বাধ্য করা হচ্ছে এগুলো? কারণ তিনি শুধু 'প্রথম আলো', ডেইলি স্টার এর বাইরে কোন কিছু করেন না।
লাগে না। কিচ্ছাগুলো দেখেন না আপনি, তার, তার, তার লাইফের কিচ্ছা। সে তো not only যে হুমায়ুন আহমেদের মেয়ের সাথে বয়সের এত ডিফারেন্স, তারপরেও এই একটা নিয়ে নিয়ে এখন ইয়ে আছে, কিন্তু তার অ্যাক্টিভিটিস কি প্রাচী, কি প্রাচী ওনার ওয়াইফের নাম ছিল
রোকেয়া।
রোকেয়া প্রাচী, এইসব টাইপের অনেক রকম অ্যাক্টিভিটিস। সে তো যখন লন্ডনে গেল একটা কোর্স করতে, হ্যাঁ, সেখানে পরিচয় হলো।
যে ও ডাকনাম কাজল, মহিলা, হ্যাঁ, ওনার সাথে এক সাংবাদিকের স্ত্রী, তার সাথে ফষ্টি নষ্টি করে তাকে ঘর ছাড়ালো, ওই ঘর ভাঙলো।
জেবুন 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 রহমান জেবুন রহমান কাজল আপনি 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 বলেছিলেন আগে।
যেমন যেমন হ্যাঁ হ্যাঁ রহমান কাজল, হ্যাঁ, ওনার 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 সাথে ফষ্টি নষ্টি করে ওনার ঘর ভাঙলো এবং লন্ডনে ওনাকে ছেড়ে রেখে, দুটা মেয়েকে রেখে ফেলে রেখে উনি চলে আসলেন।
জেবুন রহমান কাজল।
ওনার কাজই তো সবসময় এরকম। উনি আমাকে যে কথাটা আমি বললাম আজকে টিভিতে, এটা তো কালকে লাখ লাখ লোক দেখবে।
মানে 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 এই এই
আমাকে চ্যালেঞ্জ করুক উনি, আমাকে চ্যালেঞ্জ করুক যে উলফাত সাহেব যেটা বললো এটা সত্যি কথা না।
আ উ উলফাত ভাই আমরা এটা এটা আসিফ নজরুলের এইসব বিষয়ে মানুষ শুনে মাঝে মধ্যে একটু আ বিনোদন নেয়।
আমি শো হিম যে কোনটা সত্যি কোনটা না।
এ আমরা একটু বিস্তারিত শুনতে চাই। কি হয়েছিল ঘটনাটা কি আ আ বা আপনি কিভাবে জানেন এই ঘটনাটা?
<chuckles> আগেই তো বললাম আমি আসিফ নজরুলকে এত ইম্পর্টেন্স দেওয়ার দরকার নেই। He was in London, এই সমস্ত করে বেড়ান। উনি বলে বেড়াতেন তখন একটা মেয়েকে আমার পটাতে পাঁচটা মিনিট সময় খালি লাগে, আমি পাঁচটা মিনিট কথা বলতে পারি, সেই মেয়ে আমার পিছন পিছন ঘুরবে। ওকে, এই টাইপের মেন্টালিটি তার। তো লন্ডনে গেছে, ওই বাসায় হয়তো আমন্ত্রিত হয়েছে, হ্যাঁ, ঘনিষ্ঠতা হয়েছে, তারপরে সে তার কাজ কন্টিনিউ করেছে এবং সেই ঘরটা ভেঙেছে। That lady lives in America now. হ্যাঁ, বাচ্চা দুটো বড় হয়ে গেছে। হ্যাঁ, and and I am talking about somebody very close to home. এর চেয়ে বেশি আর আমি বললাম না আপনাকে, ভেরি ক্লোজ টু হোম।
মানে ম মানে সেই নারী কি তা সেই নারী কি তার স্বামীর ঘর থেকে
কাজে আসিফ নজরুল উনি বাংলাদেশের এই এই সরকার যাওয়ার পর উনি যতই দেখান যে রাতের বেলা উনি ওই সব বিএনপির লোকেদের, আমাদের আমাদের সব টপ রাজনীতিবিদদের সাথে উনি ফোনে কথা বলেন, হ্যাঁ, ওই সমস্ত কোনোটাই কাজে দেবে না, কারণ উনার রাস্তায় উনি পথে উনি বেরোতে পারবেন না উইদাউট বিং চ্যালেঞ্জড।
জি, উলফাত ভাই আপনার আ আ আপনার আজকের এই মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আম।